মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সুরাকাশের সম্পাদক মাননীয় শ্রী রঞ্জন কুমার পাল মহাশয়কে এবং আমন্ত্রণ জানাই কোষাধ্যক্ষ মাননীয় শ্রী কৌশিক ভট্টাচার্য মহাশয়কে।
মঞ্চে আমন্ত্রণ জানাই সুরাকাশ বাচিক সংস্থার সাংস্কৃতিক সম্পাদিকা মাননীয়া শ্রীমতী রিনি বসাক বিশ্বাস মহাশয়াকে।
মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের আজকের অনুষ্ঠানের সহযোগী বন্ধু the absolute beauty beauty পার্লারের কর্ণধার শ্রীমতী মিতালি হালদার মহাশয়াকে।
মঞ্চে আমন্ত্রণ জানাই এই শহরের অন্যতম অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান সুনিতার প্রতিনিধি মাননীয় শ্রী সুরজিৎ সাহা মহাশয়কে।
মঞ্চে আমন্ত্রণ জানাই সুরাকাশের সভাপতি মাননীয় শ্রী তুষারকান্তি সরকার মহাশয়কে।
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সুরাকাশ বাচিক সংস্থার সাংস্কৃতিক সম্পাদিকা মাননীয়া শ্রীমতী রিনি বসাক বিশ্বাস মহাশয়াকে। তাদের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। অতিথি দেব ভব, ভারতের এই সনাতন ঐতিহ্য মেনেই আমরা বরণ করে নেব আমাদের প্রিয় অতিথিবর্গকে।
আমরা প্রথমেই বরণ করে নিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানীয়া মিনতি পাল মহাশয়াকে। বরণ করে নিচ্ছেন তারই আদরের পুত্রবধূ শ্রীমতী তৃষা পাল মহাশয়া। তাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সুরাকাশের শিক্ষার্থী বৈশালী দিদিকে।
একবার জোরে হাততালি হয়ে যাক।
এবারে বরণ করে নেব সুরাকাশের সভাপতি তুষারকান্তি সরকার মহাশয়কে। বরণ করে নিচ্ছে সুরাকাশের শিক্ষার্থী বৈশালী দিদি। একবার জোরে হাততালি হয়ে যাক।
আমরা বরণ করে নেব সুরাকাশ বাচিক সংস্থার সম্পাদক মাননীয় শ্রী রঞ্জন কুমার পাল মহাশয়কে। বরণ করে নেবে সুরাকাশ বাচিক সংস্থার শিক্ষার্থী সুকন্যা সামন্ত। একবার জোরে হাততালি চেয়ে নেব।
এবারে বরণ করে নেব সুরাকাশের কোষাধ্যক্ষ মাননীয় শ্রী কৌশিক ভট্টাচার্য মহাশয়কে। বরণ করে নিচ্ছেন তনুশ্রী আন্টি।
এবারে বরণ করে নেব সুরাকাশ বাচিক সংস্থার সাংস্কৃতিক সম্পাদিকা মাননীয়া শ্রীমতী রিনি বসাক বিশ্বাস মহাশয়াকে। বরণ করে নেবে সুরাকাশ বাচিক সংস্থার শিক্ষার্থী শ্রেয়শ্রী। তাকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
একবার জোরে হাততালি হয়ে যাক।
এবারে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে বরণ করে নেব আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, শহরের অন্যতম অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান সুনিতার প্রতিনিধি মাননীয় শ্রী সুরজিৎ সাহা মহাশয়কে। বরণ করে নিচ্ছে my dear mother Aruna Sarkar.
মঞ্চে উপবিষ্ট সম্মানীয় অতিথিবৃন্দকে অসংখ্য ধন্যবাদ।